লিও খেয়ে নাও, একা একা খেয়ে নাও বাবা। এই দেখো বন্ধুরা, দেখো কাণ্ড দেখো, তাড়াতাড়ি খাও। এই দেখো, দেখছো? দেখো এই যে মা ভাত মেখে দিচ্ছে দই দিয়ে। দেখো রাত্রিবেলা দই দিয়ে লিও ভাত খায়। হ্যাঁ, এখন আমি বলছি কি যে বাবা একা একা ভাত খেয়ে নাও। হ্যাঁ দেখো আমাকে কিন্তু বকা দিচ্ছে। মানে এই বকাটা কেন বলো তো? যে আমি একা একা খাবো না, তুমি আমাকে খাওয়াই দাও। মা বসছে না কেন? ও রাগ হয়ে যাচ্ছে, মুখ ঘুরায় নিচ্ছে। মা বসবে, মা খাওয়াবে, তারপরে গিয়ে ও খাবে। এই দেখো, দেখলা? দেখো তোমাদের দেখালাম কি করে। দেখো এই যদি আমি না খাওয়াই তো খাবেই না, ও দাঁড়ায় থাকবে চুপচাপ, কিছুতেই খাবার খাবে না। এমনটা করে জানো না যে নিজে নিজে খেয়ে নেয় তা না, মাকেই খাওয়া দিতে হবে। মার হাতের মধ্যে যে কি আছে কি জানি। ব্যাস দেখো হয়ে গেল খাওয়া কমপ্লিট, সব শেষ। দেখো এই দেখো সব খেয়ে নিয়েছে। হয়েছে? পেট ভরছে? পেট ভরছে? পেট ভরছে বাবা। আচ্ছা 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 আচ্ছা, পেট ভরে গেছে মা। এই যে একটা ব্যায়াম হয়ে যায় খাওয়ার পরে। কুটু শোনাই তা আমাদের, একটু চাটু চাটু করে দিবে। Good boy. কী হলো রে লিও? বাইরে আওয়াজ পেয়েছে, বাইরে ওই যে বাইরের ডগিগুলো আওয়াজ করছে, ব্যাস কান খাড়া করে এখান থেকে দেখো। এই যে এই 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 বাবা চলে আয়। ওই দেখো, দেখছো দেখছো কি করে, এই যে সর্বনাশ। কতগুলো ডগি আসে প্রত্যেক দিন, এই ডগিগুলোর এই কাজ। এই গেটের সামনে এসে ওরা ভো ভো করবে। আর বাইরে থেকে কিন্তু কালি লিওকে খুব প্রোটেক্ট করে, জানো না। আর দেখা দেখি করতে হবে না, চলো আমরা যাই এখন ভেতরে যাই, চলো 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 চলো। হ্যাঁ কালি আছে গেটের সামনে বসে আছে, কালি যায়নি কোথাও, ওখানেই থাকে কালি। হ্যাঁ তুমি আসবা না? ওকে ডেকে নিয়ে আসলাম, কেন ডেকে নিয়ে আসলাম, ও আবার যাবে ওখানে। চলো, হ্যাঁ আর যেতে হবে না, আর যেতে হবে না, এখন যেতে হবে না, রাত না বাবা, এখন যায় না বাবা। দেখো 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 কেমন বকা দেয়। তুই যাবি? তুই আবার যাবি? দেখো দেখছো দেখছো ধমকি টমকি দিয়ে দেখছো, ও আমাকে ধমকি ধামকা দিয়ে ওই দেখো বাইরে যাওয়ার চেষ্টা। আর বললাম যাইতে হবে না, শুনলো? দেখো দেখলো তো কেমনি করে বকা দিয়ে ডেকে নিয়ে আসলাম, তাও আমাকে বকা দিয়ে যাবোই আমি ওখানে। হ্যাঁ দাদাগিরি ওর সঙ্গে পারি না, ওর দাদাগিরি আছেই। চলে আয়, তাড়াতাড়ি চলে আয়। কথা শোনে? এই আমি গেলাম, আমি গেলাম। হ্যাঁ তাহলে চল।
কি বাবা নাই আজকে, লিওর বাবা বাড়িতে নাই, লিওর বাবা গেছে কলকাতায়। আর লিওর দেখো, হ্যাঁ হ্যাঁ, খেলার লোক নাই, আমি খেলবো তো, আমি খেলবো তো, সঙ্গে আমি খেলবো, চলো। হ্যাঁ, বাবা নাই, বাবা বাড়িতে নাই, খুঁজে বেড়ায় বাবাকে, খালি খুঁজে বেড়ায়। বাবা নাই, কোথায় গেছে বাবা? ওর বাবা, বাবা, বাবা কোথায় চলে গেছে? হ্যাঁ, বাবা নাই, বাবা গেছে কলকাতায়। এখন লিও কার সঙ্গে খেলা করবে? হ্যাঁ, কার সঙ্গে খেলা করবে? আমার সঙ্গে খেলা করবে, মা আছে তো। হ্যাঁ, এই যে মার সঙ্গে খেলা করবে না লিও? এই লিওর ডগি, এই ডগিকে নিয়ে আসলো। আবার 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 আবার, এই আবার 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 ডগি নিব, আবার ডগি, এই ডগি, এই দৌড় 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 দৌড়, এই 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 লিওর ডগি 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 ডগি, এই ডগি ডগি ডগি, এই আবার দৌড় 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 দৌড়। লিওর দেখো এই খেলাটা খুব পছন্দ, কিন্তু এই খেলাটা খুব পছন্দ। আবার আবার মা নিয়ে নিচ্ছে, মা নিয়ে নিচ্ছে, মা ছাড়বেই না, ওদিক থেকে লিও ছাড়বে না। কার শক্তি বেশি? এই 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 পারছে না, মা পারছে না, যা মা পারলো না, মা হার মেনে গেল। লিও জিতে গেল, দেখো লিও জিতে গেছে, কিন্তু একদম জিতে গেছে। হ্যাঁ।